হুঁ হুঁ ইউ পুরো এরকম বোতলে জল খাস কি করে রে তোদের প্রবলেম হয় না এইসব বোতলে জল খাস কি করে আরে আমাদের কোনো প্রবলেম হয় না রে আমাকে দেখেছিস এরকম বোতলে ধরতো আমি জল খেতেই পারি না কেমন একটা চিফ চিফ লাগে অন্য বোতলে জল খেলে ঢংইমাশি একটা হুঁ হুঁ ওয়াও লিসা তোর ব্যাগটা কি সুন্দর রে